যেই দলটা কি করবে? ওয়ায়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যেই দলটা কি করবে? সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের বাধা প্রদান করবে। কি এরকম দল আর থাকার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে সেই দলে আমাদেরকে থাকার দরকার আছে? কথা কয় না, আছে? আমরা কোন দল করি? শুধুমাত্র নামাজ পড়লেই আপনি জান্নাতে যাইতে পারবেন না, সিজদা দিলে আপনি জান্নাতে যাইতে পারবেন না, রোজা রাখলেই আপনি জান্নাতে যাইতে পারবেন না। আপনাদেরকে একটা দলের মধ্যে থাকা লাগবে। প্রথমেই কিন্তু আমি একটা হাদিস আপনাদের সামনে কিন্তু বলেছি, হাদিসটা এবার শোনেন। আনিল হারিসিল আশআরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারিসিল আশআরি তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরুকুম বিখামসিন, তোমাদেরকে পাঁচটি কাজের দায়িত্ব দিচ্ছি, পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছেন। জোরে বলেন কে দিয়েছে? আল্লাহ রসুল। আল্লাহ রসুল সাহাবীদেরকে বলতেছেন, মানে এটা তো হাদিস, এটা কি হাদিস? আমি আপনাদের সামনে বলতেছি, হাদিস বর্ণনা করেছে কি সাহাবীদের মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কি করেছে, সাহাবীদের মাঝে কি করেছেন বলেছেন। বন্ধুগণ খেয়াল করেন, তো আল্লাহ রসুল বলতেছেন আমরুকুম বিখামসিন, পাঁচটি কাজের নির্দেশ তোমাদেরকে দিচ্ছি, এই পাঁচটি কাজ তোমাদের করতে হবে। কয়টা কাজ? আরো জোরে জোরে বলো না, জোরে বলেন কয়টা? পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছি, যেই পাঁচটি কাজের নির্দেশ স্বয়ং আমার আল্লাহ আমাকে দিয়েছে। বোঝে নাই আপনারা, বোঝেন নাই, আপনাদেরকে বোঝাইতে পারি না, আবার বলতেছি। আল্লাহ রাসূল বললেন যে এই পাঁচটি কাজের নির্দেশ তোমাদেরকে আমি রাসূল দিচ্ছি, আর এই পাঁচটি কাজের দায়িত্ব নির্দেশ স্বয়ং আমার আল্লাহ আমাকে দিয়েছে। বুঝছেন? এখন বুঝছেন কি আমি বলছি? মানে আল্লাহ রাসূল সাহাবী আজমাইন উম্মতদেরকে বলতেছে পাঁচটি কাজের দায়িত্ব নির্দেশ তোমাদেরকে দিচ্ছি, পাঁচটি কাজ তোমাদেরকে করতে হবে, আর এই পাঁচটি কাজের দায়িত্ব সরাসরি নির্দেশ আমার আল্লাহ আমার উপরে দিয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচটি কাজের নির্দেশ তোমাদেরকে দিচ্ছি, আর ওই পাঁচটি কাজের নির্দেশ স্বয়ং আমার আল্লাহ আমাকে দিয়েছে। এক নম্বর বলো বিল জামাআতি, তোমাদেরকে কি করতে হবে? জামাতবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। কি বদ্ধ হতে হবে? আরো জোরে বলেন কি বদ্ধ হতে হবে? দলবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার দুই নম্বর ওয়াসামঈ, নেতা যে কথাগুলো বলবে, নেতা যে কথাগুলো বলবে ওইগুলা মনোযোগ সহকারে শুনতে হবে। নেতাকে কষ্ট হচ্ছে আপনাদের? নেতা কি? ইমাম সাহেব হুজুর, আপনাদের আলিফ হুজুরকে আপনারা রাখছেন, তিনি কি নেতা নয়? কথা বলে না, তিনি কি নেতা নয়? তিনার সাথে আপনি রুকু তিনি দিচ্ছেন, আপনারা রুকু করতেছেন, তিনি সিজদায় যাচ্ছেন, আপনারা সিজদায় যাচ্ছেন, তিনি তাশাহুদে বসে তাশাহুদ পড়তেছেন, আপনারা তাকে ফলো করতেছেন, তার মানে তিনি হলেন নেতা। কথা কন ঠিক না ঠিক? একজন ইমাম, একজন হুজুর কিন্তু নেতা। তিনার সাথে আপনি রুকু করতেছেন, তিনার সাথে আপনি সিজদা দিতেছেন। অবন্ধুগণ আমার, ভাইরা আমার, তার মানে আমির সাহেব, নেতা সাহেব যেটা বলবে ওইটা তোমার আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। এই আমি এখন গোলাম মর্তুজা নুরী যেটা বলতেছি এটা একেবারে মনোযোগ সহকারে আপনারা শুনতেছেন। কথা কন ঠিক না ঠিক? এই মনোযোগ সহকারে শুনতে হবে। ওয়াত্তাআতি, তিন নম্বর হলো ওয়াত্তাআতি। তিন নম্বর নেতা যে কথাগুলো বলবে ওইগুলো একেবারে কি করতে হবে? গ্রহণ করতে হবে, মানতে হবে। চার নম্বর বলে হিজরতি, প্রয়োজনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য হিজরত করতে বলে হিজরতও করা লাগবে। কথা কন ঠিক না ঠিক? বলুন তো দেখি হুজুরেরা হিজরত করেছে কি করে না? বোঝে না, বোঝে না, হিজরত করেছে কি করে না? অনেক জায়গায় লুকায়া লুকাইয়া আপনার লিচু গাছের তলে, এরপরে আপনার বাঁশঝাড়ের ভিতরে, এরপরে আপনার আম গাছের বাগানের ভিতরে কিন্তু আমরা লুকায়া লুকায়া কিন্তু মিছিল করেছি, মিটিং করেছি। কথা কন ঠিক না বা ঠিক? হিজরত করেছে কি করে নাই? কোনো মতো যদি খবর আসতো যে আসতেছে, তাহলে কিন্তু পালানোর জায়গা খুঁজে পাইতাম না। কথা কন ঠিক না বা ঠিক? ও মুসলমান, আল্লাহ রসুল তো তিনিও হিজরত করে পালাইছে কি পালাই নাই? তাহলে আল্লাহ রসুল হিজরত করেছে, পরে যেন ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে হিজরত করার দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? প্রয়োজনে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে, হিজরত করতে হলে আপনাকে হিজরত করা লাগবে। চার নম্বরে গেল। পাঁচ নম্বরে বলে জিহাদি। প্রয়োজনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যদি জিহাদ করার প্রয়োজন হয়, হাত দেওয়ার প্রয়োজন হলে হাত দিতে হবে, চক্ষুখানা দিতে হলে চক্ষুখানা দিতে হবে, পা দেওয়ার দরকার হলে পা আপনাকে দিতে হবে। ও মুসলমান, আপনাকে যদি আপনার জীবনটাকে দিতে হয়, জীবনটাও আপনি ইসলামের জন্য দিতে হবে। যদি দিতে পারেন তাহলে এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন, মরতে দেরি হবে কিন্তু আল্লাহর জান্নাতে আল্লাহর দিতে দেরি হবে না। আল্লাহ জান্নাত দিতে দেরি হবে। আর একটু জোরে বলেন হবে, আরো জোরে বলেন হবে। হাদিস কি এই জায়গায় শেষ হয় নাই? এখন ইসলামের দলে আপনারা আছেন? এবার আপনি কথা বলেন, আছেন না আপনারা ইসলামের দল? তাহলে এই ইসলামের দল থেকে আপনারা যদি আর এক দলে যান, হ্যাঁ, খেয়াল করেন, আপনি যাইতে পারেন, একটা ইসলামের দলে আছেন, এখান থেকে যদি ভালো আরেকটা দল পান, ওইটা যদি এই ইসলামের দল থেকে আরেকটা দল, যদি আরেকটা ইসলামের দলটা, ওই দলটা ভালো, এই দল থেকে, এই জামাত থেকে, এই দল থেকে আরেকটা দলে আপনি যাচ্ছেন ইসলামের দল, ওই দলটা অনেক ভালো, সেক্ষেত্রে আলাদা কথা। কিন্তু আপনি যদি ইসলামের দল ত্যাগ করে আপনি যদি কি করেন, জাহিলিয়াতের কোনো দলে যান, জাহিলিয়াতের কষ্ট হচ্ছে না। এবার আপনারা হুজুরকে অনেকদিন পরে নিয়ে আসলাম, হুজুর কি আলোচনা শুনবেন? হুজুর নবীর জীবনই তো আপনাদের সামনে বলতেছে। আপাতত চার পাঁচ রাত হলে পরে তারপরে নবীর জীবনী সব পরে শেষ করতে পারবো, এরপরও শেষ করা যাবে। তো আল্লাহ রাসূল তো এগুলো করেছেন, তো আপনি সেগুলো যদি না করেন তাহলে তো আপনি মারা যাবেন ভাই। আমি গোলাম মর্তুজা মারা যাব, আমাদের সকলকেই একদিন কবরের জগতে যাওয়া লাগবে নাকি? যাওয়া লাগবে না ভাই? কথা কয় না, যাওয়া লাগবে না? আপনি যখন মারা যাবেন কবরের মধ্যে রেখে কিন্তু বলা হয়, কবরের উপরে বুকের উপরে হাত দিয়ে বলে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলে না। বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলে কি বলে না? কথা বলে কি বলে না? বুকের উপরে হাত দিয়ে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ। আপনি কি বললেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ মানে কি? জীবন ভর করলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বললাম, তার মানে আপনি ওখানে যায় সাক্ষী দিলেন যেই বান্দাটা দুনিয়ার মধ্যে তোমার রাসূলের দলে ছিল। কার দলে ছিল? এই কথা বলেন, কার দলে ছিল? ও তো শয়তানের দলে ছিল, জীবনও কোনোদিন রসুলের দলে ছিল না। শুধুমাত্র বিড়ি পাইয়া এক প্যাকেট আপনার বিড়ি পাইয়া এরপর একটা গেঞ্জি পাইয়া ক্যাপ পাইয়া সারাদিন চিল্লাইছে। কথা কন ঠিক না ঠিক? এই কথা কয় না, জোরে বলেন, কথা বলেন। চিল্লাইছে, চিল্লায় চিল্লায় বেড়াইছে, কোনোদিন রসুলের দলে দুনিয়ার মধ্যে ছিল না। রসুলের দল যারা করতো তাদেরকে আরো মারত, কথা কয় না। রাসূলের দল যারা করতো তাদেরকে আরো ধরে ধরে ফাঁসি দিত, কথা কন না কেন? রাসূলের দলে যারা ছিল তাদেরকে আরো জেলখানার মধ্যে ঢোকাইয়া আ মৃত্যুদণ্ড দিত, কথা কন ঠিক না বেটি? রাসূলের দলেও ছিল না, আপনি তাকে নিয়ে যা বললেন ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলকে আপনি যা ওখানে সাক্ষী দিলেন দুনিয়ার মধ্যেও এই বান্দাটা রাসূলের দলে ছিল, এখন ওই কবরের মধ্যে তোমার রাসূলের দলেই নিয়ে গেছে। জীবনে কোনোদিন কি করে নাই, নামাজ পড়ে নাই, জীবনেও কোনোদিন আপনার কি করে নাই, ভালো কাজ করে নাই, জীবনেও কোনোদিন আপনার সুদ খাওয়া বাদ দেয় নাই, জীবনেও কোনোদিন ঘুষ খাওয়া বাদ দেয় নাই, জীবনে সব যত খারাপ কাজ আছে সবগুলো কাজ ওই ব্যক্তিটা করেছে। আর বুকের উপরে হাত দিয়ে বললাম বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, বলুন তো এটা কি সত্য সাক্ষী হলো না মিথ্যা সাক্ষী হলো?
কষ্ট হচ্ছে তো? আর তিন মিনিট আছে, খেয়াল করেন। এই বন্ধুগণ খেয়াল করেন, তাহলে তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি বুকের উপরে হাত দিয়ে বলেন বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, দুনিয়াতেও রাসূলের দলে ছিল, এখনো রাসূলের দলে দিয়ে গেলাম, তো ও তো রাসূলের দলে নাই। যাকে আপনি কবরের মধ্যে রাখতেছেন সে তো রাসূলের দলে নাই। যদি রাসূলের দলে না থেকে আপনি তাকে যদি আপনি মিথ্যা সাক্ষী দেন, ওটা কি সঠিক সাক্ষ্য হলো? এর জন্য কাল কিয়ামতের ময়দানে জবাবদিহিতা আপনাকে করতে হবে। এই জন্য বলেন তো দেখি দল করার দরকার আছে না নাই? আর একটু বলেন, জোরে বলেন, আছে না নাই? চাচা মনে রাগ করতেছেন না? হ্যাঁ, কে রে বা, কি দল করার দরকার আছে না নাই? আল্লাহ রসুলের দল করবো, কথা বল ঠিক না ঠিক? এই মুসলমান, ক্ষণস্থায়ী এই দুনিয়াতে আসছি, কখন না জানি। আমাদের এই যে গত কয়েকদিন আগে, দুই থেকে তিন দিন আগে আমাদের চাটমোহরের স্বামী স্ত্রী আর তার একটা মেয়ে নিয়ে গিয়েছে আপনার হলো কি বলে আপনার সাতিয়াতে, সাতিয়া না কোথায় যেন যাচ্ছিলেন, ওখান থেকে দাওয়াত খায় আসতেছিলেন, হয়তো বা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সাইড দিয়ে যাচ্ছিলেন, স্লিপ কেটে পড়ে গেছে, ট্রাকও একেবারে সরাসরি মেরে দিয়েছে, একেবারে তিনজনের জায়গায় শেষ। স্বামী স্ত্রীও মারা গেছে, সন্তান যে ছিল ছোট্ট বাচ্চাটাও ছিল, সে মেয়েটাও মারা গেছে। আপনার জীবনের তো কোনো গ্যারান্টি নেই, কখন না জানি শেষ হয়ে যাবে। বলুন তো দেখি, আমাদেরকে ইসলামী দলের ভিতরে ঢোকার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ইসলামী দলের ভিতরে আমাদেরকে ঢুকতে হবে। খেয়াল করেন, হাদিসটা বলে আমি শেষ করবো, হাদিস এখানে শেষ হয় নাই। তবে আপনি এই ইসলামী দল থেকে আর একটা দলে যখন আপনি যাবেন, ভালো আর একটা দলে আপনি যান, এতে বাধা দেয় নাই। তবে কিন্তু কথা হলো যে ইসলামী দল ত্যাগ করে যদি আর একটা ইসলামী ভালো দলে আপনি না যাইয়া জাহিলিয়াতের কোনো দলে যান, জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। আপনি যদি ইসলামী দল ত্যাগ করে আর একটা ইসলামী দলে না যায়, জাহিলিয়াতের কোনো দলে যান, তাহলে আপনি জাহান্নামী। কি নামি? কথা বলে কি নামি? জাহান্নাম। তাহলে কি আপনি এই হাদিসটা আসলে খুব মারাত্মক একটা হাদিস, বললে পরে অনেকের গায়ের ভিতরে আগুন ধরে যায়, কষ্ট লাগে, অনেকের কষ্ট লাগে, আমি জানি কষ্ট লাগবে, কিন্তু তারপরে এই হাদিসটা আমাকে বলতেই হবে। কারণ আল্লাহ রাসূল যে হাদিসটা বর্ণনা করেছেন, এই হাদিস যদি আমি না বলি, কাল কিয়ামতের ময়দানে আমার জিহ্বাটা টান দিই, আগুনের কেসি দ্বারা আমার জিহ্বাটা কাটা হবে। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, এক পর্যায়ে তাহলে যারা কি করবে না, এই দলকে ত্যাগ করে জাহিলিয়াতের দলে যাবে, তারা কি বন্ধ কর আমার ভাইরা, আল্লাহ রাসূলের সাহাবীরা এবার আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না সামা ওয়া সাল্লা, ক্বালা ওয়া ইন্না সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটা যদি কি করে দলকে ত্যাগ করে, ইসলামী দলকে ত্যাগ করে জাহিলিয়াতের দলে আসছে, কিন্তু সেই ব্যক্তিটা রোজা রাখে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সেই ব্যক্তিটা কি করে? সেই ব্যক্তিটা রোজা রাখে। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না সামা, সামা মানে কি? রোজা। জোরে বল, সামা মানে কি? রোজা। এত ভাইয়ে ভাইয়ে বলতে তাও যদি না বোঝেন তাহলে আমার কিছু করার নাই। সামা ওয়া সাল্লা, সেই ব্যক্তিটা যদি নামাজও পড়ে রোজাও পড়ে তাহলে কি হবে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা ওয়া ইন্না সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, সেই ব্যক্তি যদি নামাজও পড়ে, সেই ব্যক্তিটা যদি রোজাও রাখে, সে যদি মুসলমান হয়, এরপরও সে জাহান্নামী। এরপরও সে কি? এরপরও কি? একটু জোরে বলেন। তার মানে ইসলামী দল ত্যাগ করে যদি জাহিলিয়াতের দলে যান, নামাজ পড়েন কোনো ফায়দা হবে না, রোজা রাখেন কোনো ফায়দা হবে না, মুসলিম হিসেবে দাবি করলেও কোনো ফায়দা হবে না। আল্লাহ রসুল মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন সে হলো কি? জোরে বলেন সে কি? তাহলে বলুন তো দেখি, ইসলামী দলে আমাদের থাকার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমার ওই পঞ্চাশ টাকা একশো টাকা দামের গেঞ্জি পাইয়া আমরা ভুলে না যাই। বিবেক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, বিবেক দিয়ে আমাদের কাজ করতে হবে, বিবেক আমাদের কাজে লাগাইতে হবে। কোনটা আল্লাহর দল, কোনটা রসুলের দল? রসুল আল্লাহর দল আছে না নাই? এইপরে আর একটা দলিল আমি আপনাদেরকে দিয়ে শেষ করি, খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জোরে বলেন একবার আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। জোরে বলেন কাদেরকে ডাকছে? এ আমাদের ঈমান নাই, ঈমান নাই বলে বলেন আমাদের ডাকছে ঈমানদারদেরকে। কাদেরকে? জোরে বলেন কাদেরকে? ঈমানদারদেরকে ডাক দেয়া বলতেছেন, হে ঈমানদাররা, তোমরা যদি ঈমানদার হও, মুমিন হও, মুত্তাকি হও, পরহেজগার হও, তাহলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ আল্লাহ রাসূলকে আমির হিসাবে মেনে নাও। এটাকে আমি বললাম? আমি বলছি? কে বলছে?
আল্লাহ বলতেছে আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহ আল্লাহ রাসূলকে তোমরা আমির হিসাবে মেনে নাও, তাদেরকে নেতা হিসেবে তোমরা মেনে নাও। এরপরে কি বললেন? ওয়া উলিল আমরি মিনকুম। ওয়াও কেন দিয়েছে? আলেম ওলামারা থাকলে ভালো বুঝতেন। ওয়াও অথবা এখানে কিন্তু কেন দিয়েছেন, কারণ কি জানেন? এখানে কারণ হলো ওয়াও দেওয়ার কারণ হলো সতর্ক করেছেন যে ওয়াউলিল আমরি মিনকুম, এখানে সতর্ক করেছেন যারা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দলে আছে, আল্লাহর দলের কথা বলে, রসুলের দলের কথা বলে, যারা দ্বীনের কথা বলে তাদেরকে আমির হিসাবে মেনে নাও। আর যারা রসুলের দলে নাই, যারা রসুলের দলের বিপক্ষে আছে, আল্লাহর দলের বিপক্ষে আছে, তাদেরকে আমির হিসাবে নেতা হিসাবে মানা যাবে। এই জন্য এখানে ওয়াও দিয়েছে, অথবা দিয়েছে, শর্ত লাগায় দিয়েছে যাকে তাকে নেতা হিসেবে মানা যাবে। যারা বলে নেতা হিসেবে মানা যাবে, বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে। ভাই আপনাদের শুধুমাত্র একটু বিবেকটা খুলে দেওয়ার জন্য কথাগুলো বলতেছি, এতে আপনারা কি কষ্ট পাচ্ছেন আপনারা? ভাই বিবেক আমাদের দিয়েছে ভাই, ও ভাই আমাদেরকে কবরের জগতে চলে যাইতে হবে, কেউ আমরা দুনিয়ার মধ্যে থাকতে আসিনি, সবাইকে মৃত্যুবরণ করা লাগবে। এই জন্য আমরা দল করতে হবে, আল্লাহর দল, কোরআনের দল। কোন দল করবেন সেটা আমি আপনাদেরকে বলেছি একবারও, কথা বলে বলেছি একবারও, কোন দল করবে সেটা আপনাদের ব্যাপার। তবে দল আপনাকে করতে হবে ইসলামী দল, কোরআনের দল, যেটা ভালো দল সেই দলে আপনাকে যাইতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে মিলে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। বন্ধ করে আমার ভাইয়ের আমার কি কথা শেষ করে দেবো। বন্ধ করে আমার ভাইয়ের আমার খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হয়তো দুই চার মিনিট খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসাতে মেহমান আসছেন, মেহমান আসছেন, মেহমানদেরকে বসতে দিয়া আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বললেন, আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বললেন, আয়েশা ঘরের মধ্যে কি তেমন কিছু খাবারের কোনো ব্যবস্থা আছে? আটা ছাড়া আর কিছু নাই। কয় তাহলে আটাটা ভিজাইয়া কি করো তোমরা রুটি বানাও। এই বাবাই, আটাটা দিয়ে কি করো তুমি সুন্দর করে রুটি বানাও। আটাটা যখন এবার কি করা হয়েছে, রুটিটার মতো বানানোর জন্য প্রস্তুত করা হয়েছে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কাছে যা ডাক দিয়া বলতে, আয়েশা তুমি রুটি বানাও। হয় ইয়া রাসূলুল্লাহ রুটি বানাই। ভাই তুমি একা একা রুটি বানাও, আমি নবী তোমাকে সহযোগিতা করতে চাই, তুমি একটু কি করো আটা দিয়ে দাও। আল্লাহ রাসূলকে যখন আটা দেওয়া হলো, আল্লাহ রাসূল কি আটা নিয়ে আস্তে করে আটাটা এরকম করে গোল বানাইয়া ডাক দিয়ে বলেন, তুমি বেলুনটা আমার হাতের মধ্যে দাও। বেলুনটা যখন হাতের মধ্যে দিয়েছি, আবার রুটিটা সুন্দর করে আল্লাহ রসুল নিজে হাতে এরকম করে বলা শুরু করলেন, ডলা শুরু করলেন, কয়েকটা রুটি বানাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি কি করলেন, মেহমানদের সামনে চলে গেলেন। এইদিকে আয়েশা সিদ্দিকা তিনি কি করতেছেন, রুটিগুলা তিনি একটা একটা করে ভাজলেন। ভাজার পরে কিন্তু কিন্তু শেষ হয় না, রুটিগুলো ভাজাও শেষ হয় না, মেহমানদের সামনেও দিতে পারে না। অনেকটা সময় কেটে গেল। আল্লাহ রাসূল এবার মেহমানদের কাছ থেকে উঠে আয়েশাকে ডাক দেওয়া, আয়েশা তোমার কি রুটি ভাজা শেষ হবে না? রুটি ভাজা শেষ করো না কেন? ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই রুটিগুলো করেছিলাম, যেই রুটিগুলো বানাইছিলাম, ওই রুটিগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত যেই রুটির মধ্যে লাগছে, যেই রুটি কয়েকটা আপনি নিজে হাতে বলেছেন, ওই রুটিগুলো এতটা পরিমাণ আমি চুলার মধ্যে দিয়ে জাল দেই, চুলার মধ্যে দিয়ে এতটা তাপ দেই, কিন্তু এই রুটিটা ফলেও না, আগুনও স্পর্শ করে না। আর একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই রুটি কয়েকটা আপনি কি করেছেন, আপনার মোবারক হাত আপনি লাগিয়েছেন, মোবারক হাত লাগার কারণে রুটিগুলো ভাজা হয় না, রুটিগুলা কি করে না, আগুন স্পর্শ করে না, রুটিও ভাজা হয় না, আপনার মেহমানদের সামনেও দিতে পারে না। এমন সময় ডাক দেয়া বললেন, এরে এই আয়েশা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি শুধু মানুষের নবী নয়, আমি শুধু জিনের নবী নয়, ওই আটারও আমি নবী। এই জোরে বলে একবার আল্লাহু আকবার। কেমন নবী আমি পেয়েছি একটু খেয়াল করে, আমরা কেমন নবীকে পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে, কিছু সময় আগে হিজরতের কথা বললাম, হিজরত করে যখন তিনি চলে যাচ্ছেন আবু বকরের সামনে, আবু বকরকে সাথে নিয়ে আবু বকর পিছে পিছে হেঁটে যায়, পাহাড়ের উপরে হাঁটতেছেন। এমন সময় আবু বকর তাকায় দেখেন আল্লাহ রাসূল ছোট ছোট পাথরের উপরে পা দেয়। এমন সময় আবু বকর পেছন থেকে তাকায় দেখে পাথরগুলোর পাথর নাই, সমস্ত পাথরগুলো সবগুলো হয়ে গেছে। এরে আল্লাহু আকবার বাড়ায় না কেন, জোরে বলেন আল্লাহু আকবার। পাথরগুলো সব তোলা হয়ে যায়। আবু বকর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ রাসূল পাথরের উপরে পা দেয়, পাথরগুলো তোলা হয়ে যায়। আবু বকর চিন্তা করলেন, আল্লাহ রাসূল যে পাথরের উপরে পা দিয়েছে, আমি আবু বকর পাথরের উপরে পা দিব। এবার পাথরের উপরে আবু বকর যখন পা দিয়েছে, আল্লাহ রাসূলের জন্য পাথরগুলো তোলা হয়ে গেছে, কিন্তু আবু বকরের জন্য তোলা হয়নি, পাথর পাথরই রয়ে গেছে। মনে মনে চিন্তা করেন, আল্লাহ রসুলের জন্য, আল্লাহ রসুলের জন্য পাথরগুলো তোলা হয়ে যায়, আমার জন্য কেন পাথরগুলো তোলা হয় না? আল্লাহ রসুলকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কিছু না মনে করেন, আপনাকে আমার কোলের মধ্যে নিয়ে আমি একটু হাঁটবার চাই। আল্লাহ রসুল তো বুঝে ফেলেছেন কি জন্য আমাকে আবু বকরের কথা বলে। ঠিক আছে আবু বকর, তুমি আমাকে কোলের মধ্যে নিয়ে নাও। এবার আবু বকর যখন কোলের মধ্যে নিয়েছেন, এবার বাবা বন্ধুগণ, আল্লাহ রসুলকে কোলের মধ্যে নিয়া আল্লাহ রসুল যে পাথরের উপরে পা দিয়েছেন, পাথরের উপর এবার যখন পা দিয়েছে, পাথর আর পাথর নাই, সব ধুলা হয়ে গেছে। আর জোরে বলি আল্লাহু আকবার।
পাথরগুলো যখন খোলা হয়ে যায়, আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, এই আবু বকর, তোমার কি পরীক্ষা করা হয়েছে? ভাই হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পরীক্ষা করা হয়েছে। এমন সময়ের ভিতরে এবার যখন কোল থেকে নামায় দিয়েছেন, হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলেন, দেখে আল্লাহ রাসূল আর আবু বকর তাকায় দেখে বিশাল বড় একটা পাথর, সামনে পাথরটা এবার দাঁড়াইয়া সালাম দিয়ে দিয়েছে, জবান খুলে গেছে। পাথরটা এবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ, সালাম দেয়। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, পাথর, আরে পাথর, তোর জবান কোথা থেকে তুই পাইলি? জবান খুলে আমাকে সালাম দিস, জবান কোথা থেকে পাইলি? পাথর এবার ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র মানুষের নবী নন, আপনি শুধু জিনের নবী নন, গাছগাছালির নবী নন, আমি পাথরেরও আপনি নবী। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। এমন নবী যে পেয়েছি, সেই নবী বলেছে দল করতে হবে একটা দল, ইসলামী দল, আল্লাহর দল করা লাগবে। ওই দল বাদ দিয়ে যারা জাহিলিয়াতের দল করবে তারাই হলো জাহান্নামী। আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত মসজিদ থেকে নিতে হবে, যতদিন বেঁচে থাকবো এতদিন পর্যন্ত ইসলামী দল ছাড়া অন্য কোনো দল করব। জোরে বলেন দল করব? আল্লাহর দল করেন, যেটাই দল করেন না কেন, কোন দলের কথা আমি নাম বলতেছি না, যেটাই করবেন সেটা হলো আল্লাহর দল করা লাগবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। ও মুসলমান ইমানদারেরা, খুব মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করেন। ও মুসলমান, আজিজে মিশরি নাম শুনেছেন? জুলাইখা, জুলাইখা স্বামীর নাম, জুলাইখা স্বামীর নাম হলো আজিজ। এই আজিজে মিশরি জুলাইখা কি করেছে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিনে নিয়েছে, অনেক টাকা দিয়ে কিনে নিয়ে এসে এবার বাড়িতে নিয়ে এসে যখন বসায় দিয়েছে সবাইকে, আল্লাহ রসুলকে বসায় দিয়েছেন, তার বান্ধবী ছিলেন এই আজিজে মিশরির বিবি জুলাইখা। এবার কি করেছে, তার বান্ধবীদেরকে ডাক দিয়ে বলছে, তোমরা কি করো? প্রত্যেকের হাতের মধ্যে চাকু দিয়ে দিয়েছে আর প্রত্যেকের হাতের মধ্যে একটা করে আপেল দিয়েছে, তোমরা আপেলটা কি করবা? কেটে কেটে খাবা। আপেলটা কি করবে? আপেলটা কেটে কেটে তোমরা খাবা। এই জন্য প্রত্যেকটা বান্ধবীর হাতের মধ্যে আপেল দিয়েছে, চাকুও দিয়েছে। ঠিক সেই সময় আজিজে মিশরের স্ত্রী জুলাইখা এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে দিয়ে ডাক দিয়ে বলেন, একটা বার দেখবা, তোমরা যেন দ্বিতীয়বার আর আরেকটা বার দেখতে পারবা না। এই বান্ধবীরা, তোমরা একটা বার দেখবা কিন্তু দ্বিতীয়বার দেখতে পারবা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা এবার যখন কি করলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সামনে নিয়ে এসে বসায় দিয়েছেন একটা বারের জন্য দেখার জন্য, বান্ধবীরা হাতের মধ্যে চাকু আছে, হাতের মধ্যে আবার বাম হাতের মধ্যে আপেলও আছে, কিন্তু এক নজর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখছে। একটা নজর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে ওই চাকু দিয়া আপেল কাটতে যায়, কখন যেন হাতের নখ কেটে নিয়েছে, এক বিন্দু পরিমাণও টের পায় না।
কত সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বান্ধবীরা কি করেছে, আপেল কাটতে যাইয়া হাতের নখগুলো কেটে নিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই জুলাইখা ইউসুফকে দেখাইয়া তার বান্ধবীর হাতের নখ পর্যন্ত কেটে নিয়েছে। ওই সমস্ত মহিলারা যদি ওই সমস্ত মহিলারা যদি আমার নবী বিশ্ব নবীকে দেখত, শুধুমাত্র হাতের নখ নয় কলিজাটা কাইটা ফেলাইতো। তাহলে আমার নবী কত সুন্দর ছিল। এক মিনিট কথা বলে শেষ করে দিই, খেয়াল করেন। আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন সময় একজন সাহাবী বারবার করে, একজন সাহাবী বারবার করে কি করে, আসমানের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়, আবার কি করে আসমানের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়। বারবার করে যখন আকাশের দিকে তাকায় আর রসুলের চেহারার দিকে তাকায়, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আরে নবীর সাহাবী, তুমি বারবার করে আল্লাহর নবীর দিকে তুমি তাকাও, একবার তুমি নবীর দিকে তাকাও, আরেকবার আকাশের দিকে তাকাও, কারণ কি জানতে চাই? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলতেছেন, নবীর সাহাবীরা তোমরা শুনে নাও, আমি বারবার করে আকাশের তারকার দিকে আমি তাকাই, আকাশের তারকার দিকে তাকাই, আকাশের চন্দ্রের দিকে আমি তাকাই, ওই চন্দ্রের ভিতরে কালি কালি রেখা দাগ দেখা যায়, কালো রেখা দাগ দেখা যায়, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারার দিকে তাকায় দেখি বিন্দু পরিমাণ কালো কোনো রেশ পর্যন্ত দেখা যায় না। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, ওই আকাশের চাঁদের মধ্যে কলঙ্কের দাগ দেখা যায়, কালো দাগ দেখা যায়, কিন্তু বিশ্ব নবীর চেহারার মধ্যে কোনো কালো রেশ দেখা যায়? কথা কোন দেখা যায়? সেই নবীকে বলুন তো দেখি, মক্কার জমিনে মার খাইতে হয়েছে কি হয় নাই? কথা কয় না, খাইছে কি খায় নাই? কয় বছর? কয় বছর? এখানে কি আলোচনা হচ্ছে কি? প্রতি সময় আলোচনা এখানে হয় না? কয় বছর মার খাইছে? মক্কার জমিনে তেরো বছর মার খাইছে। কয় বছর? জোরে বলেন কয় বছর? এ ভাই, একটা একটা করে কথা যদি প্রত্যেকটা জমায় আপনারা শুনতে পারেন আর মানতে পারেন, এটা যদি ভিতরে নিতে পারেন, তাহলে তো অনেক কিছু আপনারাই বক্তা হয়ে যাবে। হ্যাঁ, মক্কার জমিনে কয় বছর? জোরে বলেন কয় বছর? তিনি ছিলেন বিশ্ব নবী। জোরে বলেন কি নবী? বিশ্ব নবী জোরাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এরপর মক্কার জমিনে তেরোটা বছর মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, পাথর মারছে, রক্তক্ষরণ করেছে, মাথার মধ্যে হেলমেট ঢুকাই দিয়েছে, এরপরে দান্দান মোবারক শহীদ হয়েছে। এত কষ্ট করেছেন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য। কথা কর ঠিক না ঠিক? কি রসুল মার খায় নাই?
কথা বলেন, রসুল মার খায় নাই? তা আমরা তার উম্মত, বলুন তো দেখি আমাদের দু একদিন মার খাওয়ার দরকার আছে না নাই? দু একবার মার খাওয়ার দরকার আছে না নাই? আমাদেরকে জেলে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রসুল তো শিয়াবে আবি তালিবে তিন থেকে সাড়ে তিন বছর জেল খাটছে। আই মুসলমান, আমি আপনাকে একদিনও কি জেল খাটছি? কিসের আপনার রসুলের উম্মত বলে আপনি দাবি করবেন? এ বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ লাগান। তাহলে তেরোটা বছর তিনি মক্কার জমিনে মার খাওয়ার পরে এরপরে আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করলেন হিজরত করে মদিনায় যাইতে হবে। বলুন তো মদিনায় যাইয়া রাষ্ট্র গঠন করেছে কি করে নাই? প্রেসিডেন্ট হয়েছে কি হয় নাই? এরপর তিনি প্রেসিডেন্ট হলেন দশ বছরের জন্য প্রেসিডেন্ট হইয়া এরপর যেই মক্কা জন্মভূমিতে তার জায়গা হয় নাই, জন্মভূমি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, মারার জন্য ষড়যন্ত্র করেছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, সেই মক্কা বলুন তো দেখি বিজয় করছে কি করে নাই? জোরে বলেন, করছে কি করে নাই? এই জন্য বন্ধুগণ আমার, ভাইরা আমার, দীর্ঘদিন পর্যন্ত আলেম ওলামারা মার খেয়েছে, কষ্ট পেয়েছে। ও মুসলমান ইমানদার, আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, একটা বার বলুন তো দেখি আল্লাহ রসুল যেরকম মার খাওয়ার পর দশ বছর শাসন করে সমস্ত কিছু যখন ফিরায় নিয়ে আসছে, মক্কা আবার বিজয় করেছে, বলুন তো দেখি আমাদের দেশেও এরকমভাবে পার্লামেন্টে বলুন কোরআন বসানোর দরকার আছে না নাই? কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর দরকার আছে না নাই? খালি মুখে বললে হবে না, আমাদের অন্তর থেকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি কিন্তু আজকের আলোচনার ভিতর দিয়েই।